আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
আপনারা জানেন যে দিদির বাংলায় উন্নয়ন বেশি, যেহেতু 13-14 বছর দিদি চালাচ্ছে বাংলা, 34 বছর সিপিএম চালিয়েছে, সিপিএমের পর দিদি উন্নয়ন বেশি বাংলায়। তো এই 5 বছরে আপনি দিদি কিছু পেয়েছেন?
না,
কি পাননি বলেন?
জোরে বলো, জোরে জোরে,
পাইনি।
কি পাননি?
এই তো কিছুই পাইনি, খালি
জোরে বলতে হবে।
এটা মেন রাস্তা আপনাদের, তো এখান থেকে ঢালাইটা কেন বলেননি?
ওইটা মেন রাস্তা করেনি। হ্যাঁ বলেছি, করবে না, করবো না,
কি বলেছে? কি বলছে?
টাকা দিতে হবে, টাকা দিতে হবে, করে দেবে।
এইখানে এত সম্ভব নয়, মানুষের বাড়ি বাড়ি করা সম্ভব নয় বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরাও বলেছি যে আমাদের এইটুকুনটা দিয়ে দিলে ভালো হয়, গোটাটা দিতে হবে না, আমার এইটুকুনটা বলেছিল।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলে সুবিধা হয়।
না, এ বললো না দেওয়া সম্ভব নয়, লোকের বাড়ি বাড়ি তো দেওয়া সম্ভব নয়।
হ্যাঁ, যত জানেন যে দিদির বাংলায় উন্নয়ন বেশি, যেহেতু 13-14 বছর দিদি চালাচ্ছে বাংলা, 34 বছর সিপিএম চালিয়েছে, সিপিএমের পর দিদি উন্নয়ন বেশি বাংলায়। তো এই 5 বছরে আপনি দিদি কিছু পেয়েছেন?
না,
কি পাননি বলেন?
জোরে বলো, জোরে জোরে,
পাইনি।
কি পাননি?
এই তো কিছুই পাইনি, খালি এই তিনবার আমরা পয়সাটা পেয়েছি, আর
জোরে বলতে হবে।
কি তিনবার কি চাই এটা?
কিছুই পাইনি।
লক্ষ্মী ভান্ডার,
এই হ্যাঁ, না লক্ষ্মী ভান্ডার না, বয়স হয়ে গেছে 60 বছরে।
ওই মানে বেকার ভাতা, তাই তো?
হ্যাঁ, 60 বছরে ওই
বেকার ভাতা।
60 বছর বেকার ভাতা।
পয়সাটা, এই 3 মাস।
আরে ঘর
ঘর পাইনি।
ভিডিও করে নিয়ে গেছে,
হ্যাঁ নিয়ে গেল তো, কয় দেয়নি, দেবে না বলে, পরে আসবে, পরে আসবে।
কি বলেছে? এখানে রান্না, এখানে থাকে, এটা মাটির ঘর তোমাদের নাকি?
হ্যাঁ, এইখানে রান্না করি, এই তো মাটির ঘর।
আর ওখানে রান্না করো? আর এটা কি রাস্তা, তাই তো?
হ্যাঁ, এইটা রাস্তা, ওইটা মেন রাস্তা
ওটা মেন রাস্তা আপনাদের? তো এখান থেকে ঢালাইটা কেন বলেননি?
করেনি। হ্যাঁ বলেছি, করবে না, করবো না,
কি বলেছে? কি বলছে?
টাকা দিতে হবে, টাকা দিতে হবে, করে দেবে।
এইখানে এত সম্ভব নয়, মানুষের বাড়ি বাড়ি করা সম্ভব নয় বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরাও বলেছি যে আমাদের এইটুকুনটা দিয়ে দিলে ভালো হয়, গোটাটা দিতে হবে না, আমার এইটুকুনটা বলেছিল।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলে সুবিধা হয়।
না, এ বললো না দেওয়া সম্ভব নয়, লোকের বাড়ি বাড়ি তো দেওয়া সম্ভব নয়।
হ্যাঁ, যত মানে মেন রাস্তা অব্দি দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটুকুনি দিয়ে দিয়েছিল, ওদের পয়সা নিয়েছিল, পয়সা নিয়েছে।
ওইখানে পয়সা নিয়েছিল 250 টাকা।
হ্যাঁ
কি বলছে? কি বলছে? ই পান, রেশন পান?
হ্যাঁ, রেশন পাই, ওই তো চাল আর আটা, দুটো মানুষ তো আমরা, 2 কেজি।
কি কি পান? আপনাদের ঘরে কেউ লক্ষ্মী ভান্ডার পায় না?
না,
না আমাদেরকে না পাই না, ওইটাই পাই।
আপনি কি পান?
ওই যে 3 মাস
বেকার ভাতা নাকি?
হ্যাঁ, এই দুজনই ওই 3 মাস পাচ্ছি।
বেকার ভাতা।
বেকার ভাতা, তাই তো?